শুকরিয়া সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে আজকের এই সুন্দর একটি পরিবেশে একটি জোরালো ফরজ এবং হারামের সাথে সম্পৃক্ত একটি বিধানের জন্য আমরা এখানে মতবিনিময়ের আলোচনার সুযোগ লাভ করতে পেরেছি। সেজন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি এবং শুকরিয়া আদায় করি যারা এই আয়োজনটি এত সুন্দরভাবে পরিশ্রম করে করেছেন তাদের জন্য। সম্মানিত উপস্থিতি, আমি আসলে শুরু থেকে আলোচনাগুলি শুনছি, সকলেই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। ইতিপূর্বে একটু আগেই যে আমাদের একজন আব্দুল্লাহ মিজান সাহেব আলোচনা করেছেন, ওনার মতনই আমারও দাবি এটাই, আমি এই দেশের প্রশাসনের কাছে এবং সরকারের কাছে এবং জনসাধারণের কাছে এটাই দাবি করি যে আমরা আসলে কোনো বিধানকে, কোনো কিছুকেই কারো প্রতি জোর করে দিতে চাই না, কিন্তু আমরা যেটা সত্য হিসাবে জানি, আল্লাহ আমাদেরকে যেই বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, সেই অনুযায়ী আমরা যেটাকে সত্য জানি সেই সত্য যেন আমরা নিজেরা পালন করতে পারি। এরপরে কেউ যদি সত্য হিসাবে মেনে নেয় তাহলে তারা করুক, কিন্তু আমাদের উপরে যে অত্যাচার এবং অবিচার এবং মিথ্যারোপ করা হয় সেই বিষয়গুলি থেকে আমরা যেন সবাই একে অপরকে সহযোগিতা করতে পারি। যদিও অনেকে বলেন এটা একটা ছোট বিষয়, এই বিষয় নিয়ে এত কিছু করা দরকার না, আসলে আমরা করতে চাই না, কিন্তু যারা এই বিষয়টাকে আমাদেরকে করতে দেয় না তারাই অযথায় আমাদের উপরে মিথ্যারোপ করে অনেক কষ্টের সম্মুখীন করে। তো সম্মানিত উপস্থিতি, আমি দু একটি কথা বলেই 5 মিনিটের মধ্যে সময় শেষ করে দেব আলোচনা। আসলে অযথাই আল্লাহর একটা নির্ধারিত বিষয় নিয়ে আমরা অযথাই বাড়াবাড়ি করি, আল্লাহর সৃষ্টি নিয়ে আমরা অযথাই তর্ক বিতর্ক করি। চাঁদ কে সৃষ্টি করেছেন বলেন তো? আল্লাহ। চাঁদ কোথায় উঠে? আকাশে। আকাশ কার তৈরি? আল্লাহ। কার নিয়ন্ত্রণে চলে? আল্লাহর। সবকিছু আল্লাহর নিয়ন্ত্রণে। আল্লাহর কোনো সৃষ্টির এক চুল পরিমাণও এদিক সেদিক হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াশ-শামসা ওয়াল কমারা ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমরি আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সূরা আরাফের 54 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, চন্দ্র, সূর্য এবং নক্ষত্র রাজিগুলি তার হুকুমেই নিয়োজিত এবং তারই সৃষ্টি, তারই হুকুম। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আনআমের 96 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াজআলা শামসা ওয়াল কমারা বিহুসবান, অর্থাৎ চন্দ্র সূর্যকে তিনি নির্ধারিত হিসাব অনুযায়ী তৈরি করেছেন এবং যালিকা তাকদীরুল আজিজুল আলিম, এই নির্ধারণটা চন্দ্র সূর্য যে তার নির্ধারিত পথে চলে এটা পরাক্রমশালী প্রজ্ঞাময়ের নির্ধারিত। সূরা ইউনুসের 5 নম্বর আয়াতে বলেছেন ওয়াজআলা শামসা জিয়া ওয়াল কমারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সূর্যকে তাপযুক্ত আলোময় এবং চন্দ্রকে স্নিগ্ধ আলোময় হিসেবে তৈরি করেছেন। আর ওয়া কদ্দারাহু মানাজিলা, চাঁদের জন্য মানজিলকে নির্ধারণ করে দিয়েছেন। সূরা ইয়াসিনের 39 নম্বর আয়াতে আল্লাহ পাক চাঁদের মানজিল নির্ধারণের কথা বলেছেন। অতএব আল্লাহর এই নির্ধারিত মানজিল হলো 28টা মানজিল। সারা পৃথিবীর জন্যই একটা মানজিল একটা তারিখ। এভাবে 28টা মানজিল 28টা তারিখ হয়ে পরবর্তীতে একদিন অথবা দুই দিন চন্দ্র লুকায়িত থেকে আবার ওই প্রথম মানজিলের দিকেই যায়, প্রথম মানজিল থেকেই প্রথম তারিখটা তৈরি হয়। এইভাবেই সম্মানিত উপস্থিতি, সহিহ বুখারীর 67 নম্বর একটা হাদিস, আপনারা হয়তো এই হাদিসটা শুনেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ঈদের দিন সমস্ত সমবেত সাহাবীদের সামনে বলছেন যে আইয়ু ইয়াউমিন হাযা, আজকের এই দিনটা কি? সাহাবায়ে কেরামগণ চুপ থাকলেন, মনে করলেন যে অন্য একটা নাম দেয় কিনা আল্লাহ রসুল। তিনি বললেন আলাইসা ইয়াউমান নাহার, এটা কি কুরবানির দিন নয়? সাহাবীরা বললেন বালা, হ্যাঁ। এরপরে জিজ্ঞেস করলেন আইয়ু শাহরিন হাযা, এটা কোন মাস? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার পরে সাহাবীরা চুপ থাকলেন, বললেন যে মনে করলেন যে অন্য একটা নাম দিবেন। তখন আল্লাহ রসুল বললেন আলাইসা বিজিল হিজ্জা, এটা কি জিলহজ মাস নয়? সাহাবারা বললেন হ্যাঁ। তখন তিনি বললেন জেনে রাখো যে ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম বাইনাকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি বালাদিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা। এইভাবে বলেছেন। বুখারীর এই হাদিসটা যদি একই সাথে সমগ্র মুসলিমদের জন্য একদিন যদি না প্রমাণ হয়, জীবনে আর কোনোদিন কথা বলবো না। আল্লাহ রসুল বলেছেন যে নিশ্চয় তোমাদের রক্ত, তোমাদের সম্পদ এবং তোমাদের সম্মান আজকের তোমাদের এই দিনের মতন সম্মানিত, তোমাদের এই মাসের মতন সম্মানিত, তোমাদের এই শহরের মতন সম্মানিত। যদি রক্তটা হয় সারা বিশ্বের মুসলমানের, সম্পদটা যদি হয় সারা বিশ্বের মুসলমানের, আর সম্মানটা যদি হয় সারা বিশ্বের মুসলমানের, তাহলে এই দিন বলে যে উল্লেখ করেছেন ইয়াউমিকুম হাযা, এই দিনটাও সমস্ত মুসলমানদের জন্যই। সম্মানিত উপস্থিতি, কুরবানির দিনের আগের আরাফার দিনটা সারা পৃথিবীর মানুষ একসাথে করতে পারে, করে, কিন্তু পরের দিন কুরবানিটাকে একসাথে মানতে পারে না। এটাই একটা ভুল আমাদের মাঝে। এই জন্যই আল্লাহ রসুলের এই বুখারীর হাদিস দিয়েও প্রমাণিত যে আমাদের একই সাথেই একই দিনে একই সময়ে না হলেও সময়ের ব্যবধানে একটা তারিখ একটা দিনের মধ্যেই এটা করতে হয়। আরেকটা হাদিস বলবো, আবু দাউদের 1073 নম্বর হাদিস। আপনারা এই হাদিসটাও বুঝতে পারলে আরো সহজ হবে যে আমরা আসলে কতটুকু সত্যের উপরে আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন শুক্রবারের দিন জুমার দিনে যদি ঈদ হতো, ঈদ হয়েছিল, তখন আল্লাহ রসুল বললেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলছেন যে কদিজ ফি ইয়াউমিকুম হাযা ঈদানে, আজকের এই দিনে তোমাদের জন্য দুটি ঈদ একত্রিত হয়েছে। জুমার দিন, জুমার দিন ঈদ হওয়ার কারণে দুটি ঈদের কথা বলেছেন তোমাদের জন্য। তো জুমার ঈদটা যদি সারা পৃথিবীর মানুষ একদিনে মানতে পারে, পরের ওই বাৎসরিক ঈদটা যদি না মানে, তাহলে কি তার দুইটা ঈদ হবে? তার দুই ঈদ হবে না। তাহলে দুইটা ঈদ যদি মানতে হয় আল্লাহ রসুলের কথা অনুযায়ী, তাহলে জুমার দিনকে যেভাবে এক মানে, পরের ঈদটাকে, বাৎসরিক ঈদটাকে মানতে হবে, তবেই দুই ঈদ হবে, আর না হলে এক ঈদ হবে। আল্লাহ রসুল এক ঈদের কথা বলেন নাই। সম্মানিত উপস্থিতি, ফেরাউন 10 তারিখে, মহরমের 10 তারিখে শেষ করে দিব। মহরমের 10 তারিখে ফেরাউন ডুবে মরে গিয়েছিল, আর মুসা আলাইহিস সালাম নাজাত পেয়েছিল। সেজন্যই শুকরিয়া তান আমরা সিয়াম পালন করি, ঠিক কিনা? তো ফেরাউন কি পৃথিবীতে যদি 2টা 3টা 10 তারিখ হয়, তাহলে ফেরাউন কি 2-3 দিনে মরেছে? অসম্ভব, এ কথাও কেউ বলতে পারবে না। অতএব মৃত্যু তারিখ ফেরাউনের একটাই, অতএব একটা 10 মহরমই সারা পৃথিবীর জন্য একই তারিখ একই বার হতে হবে। শুক্রবার একটা, শনিবার একটা, রবিবার একটা, সোমবার একটা, বৃহস্পতিবার একটা। অতএব একটা তারিখে হবে, একটা বারেই একটা তারিখে ফরজ সিয়াম পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিসগুলি এবং কোরআনের আয়াতের ভিত্তিতে আমরা যেন আল্লাহর এই মাসটাকে, অর্থাৎ আসমান জমিন যেদিন সৃষ্টি হয়েছে, যেদিন দেশে দেশে বিভক্ত হয় নাই, সেদিন থেকেই একটা মাসের একটা তারিখে হয়, দ্বিতীয় মাসের দ্বিতীয় একটা তারিখে হয়, মহরমের একটা তারিখ, সফরের একটা তারিখ, রজবের একটা তারিখ, এভাবে একটা তারিখে হয়। পৃথিবী যেদিন সৃষ্টি হয়েছে, আসমান জমিন সৃষ্টির দিন থেকেই। অতএব আল্লাহ পাক আমাদের সবাইকে যেন সঠিক বুঝ দান করেন। আর যারা বুঝতে কষ্ট হচ্ছে, তারা যেন যারা বুঝে আমল করছে তাদের বিরুদ্ধে যেন মিথ্যাচার না করে, তাদেরকে যেন কষ্ট না দেয়। তারা যেই সঠিক আমল করতে গিয়ে যে করতে চায় যারা, তাদেরকে যেন বিভ্রান্ত না করে, কষ্ট না দেয়, এই দাবি আমি জানাই এবং এর জন্য সকলের সাহায্য এবং সহযোগিতা আমি কামনা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং হেদায়েতের উপরে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।